যদি খোকা না হয়ে আমি হতেন কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমায় কোলের থেকে নামা আমি খাব না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাইরে ফাঁকি তবে নামিয়ে দেমা আমায় ভালোবাসি নেমা, আমি রবনাতর কোলে আমি বনেই যাব চলে